ওনারা শারীরিক নির্যাতন করেছে, পিছনে মেরেছে, বললো এই যে তোরে নিয়ে আসছি, এখন তুই কি করবি বল, তুই তো অ্যারেস্টেড, তোর না একটু পরে তোর গাড়ি দিয়ে দিব। আমার সাথে আরেকটা ছেলে ছিল, ওইটু দেখতে শুনতে একটু অন্যরকম, তো ওর বলতে তুই গাঞ্জা খাস। একটা পুলিশ এসে ওর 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 শরীরে কি যেন ঢুকাইতে চায়। আমি বললাম সাবধান, এরকম যদি হয় তাহলে বের তো হবো ইনশাল্লাহ, আমি কিন্তু মুখোশ খুলে দিব। আমি এটা বলেছি। মানে আমাদের আরেকজন জুলাই যোদ্ধা থেকে মানে সে নেশাখোর বা একটা কিছু দিয়ে মানে তাকেও ওইখানে প্রতিহত করার চেষ্টা করছিল। সর্বশেষ যখন বৃষ্টি আসে 4 ঘন্টা আমি তাদের অত্যাচার সহ্য করে এই যে দৌড়িয়ে এসেছি। আমার এই পায়ে এই যে এটা দেখেন, এখানে কি পরিমাণ পিটিয়েছে, আর হাতগুলো দেখেন, আমার পা গুলো দেখেন, পিছনের অংশগুলো দেখেন, রক্তাক্ত করে ফেলেছে আমাকে মানে এক অবস্থায়। এখানে আমার এখন ট্রিটমেন্ট দরকার, আমি এসেছি, আমার ভাইয়ারা এখানে আসবে, তারা আমাকে মেডিকেলে নিয়ে যাবে।
ভাই, আপনার পরিচয়টা একটু বলতেন।
আমি হচ্ছি বৈষম্য বিরোধী শহীদ ও আহত সেল কেন্দ্রীয় কমিটির সমন্বয়কারী, ঢাকা।
আপনার কি মনে হয় আপনি যদি ভিতর থেকে দৌড় দিয়ে না আসতে পারতেন আপনার সাথে কি করা হতে পারতো?
উনি আমাকে বলছে যে আমাকে আগের একটা মামলায় দিয়ে দিত এবং আমি আর কখনো বেরোতে পারতাম না, মানে আমার আর বেরোয়ার কোনো সুযোগ ছিল না, কারণ এটা তাদের উপর মহলের অর্ডার ছিল, এটা বললো শুধু, আমি আর বেরোতে পারতাম না।